ভাইকে সুন্দর বক্তৃতা দেওয়ার জন্য। আসলে বনগ্রাম মানে খোকসা উপজেলার একটি এক খণ্ডের একটি গ্রাম। বনগ্রামকে বাদ দিলে খোকসার অনেক অস্তিত্বই চিন্তা করা যায় না। এই গ্রামকে বলা হয় পররাষ্ট্রনীতিতে আমেরিকা যেমন এক, বনগ্রাম ও পররাষ্ট্রনীতিতে এক। হয়তো তারই আলোকে আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, ধন্যবাদ। আমাদের সময় শর্ট, এবারে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তৃতা রাখবেন হাফিজ মইনুদ্দিন, আমাদের ছোট ভাই, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেতবাড়িয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী প্রচারণা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির থেকে নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল আজিজ, মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির উপদেষ্টা, সাবেক বারবার নির্বাচিত সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি সহ মঞ্চে উপবিষ্ট সকল খোকসা কুমারখালী থানা বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ প্রিয় গ্রামবাসী, সবাইকে আমি আমার বক্তব্যের শুরুতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? বারো তারিখে কি মেহেদী রুমির বিজয় হবে? বিজয় হবে? ধানের শীষের বিজয় হবে? আমরা ইনশাআল্লাহ আমরা আশাবাদী সৈয়দ মেহেদী আহমেদ রুমি বারো তারিখের নির্বাচনে শুধু এমপি হবেন না, বারো তারিখের নির্বাচনে সৈয়দ মেহেদী আহমেদ রুমি এমপি হয়ে আগামী সংসদে খুলনা বিভাগ থেকে একজন যদি মন্ত্রী হয়, সৈয়দ মেহেদী আহমেদ রুমি মন্ত্রী হবে। সম্মানিত উপস্থিতি, আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের যে নির্বাচনী প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষ থেকে মেহেদী রুমি দ্বিগুণ ভোটে এমপি হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেহেতু মাগরিবের টাইম একদম সংকীর্ণ হয়ে গেছে, আমি বেশি বক্তব্য দেব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে বিজয়ের মালা পরব বারো তারিখে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ হাফেজ মোহাম্মদ মইনুদ্দিনকে। আমি।